সকলকে শুভেচ্ছা। সবসময়ের মতো আজকেও এখানে আসতে পেরে ভালো লাগছে। আজ 28 অক্টোবর মঙ্গলবার। আশা করি আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের দিনটি ভালো কাটছে। আমার তো ভালোই কাটছে। আপনাদের ওএস সম্পর্কে কিছু আপডেট দিই। নতুন কিছু নেই এবং গতকাল যেমনটা জানিয়েছিলাম অগ্রাধিকারমূলক পথ সম্পর্কে আমরা এখনও কিছু শুনিনি। তবে আমার মনে হচ্ছে এই সপ্তাহে কিছু জানতে পারবো। তাই অবশ্যই সোশ্যাল মিডিয়া এবং আপনার ওইএস ব্যাক অফিসের দিকে নজর রাখুন। আর কি আছে আপনাদের জন্য? গতকাল আমি ও নিউজ 17 এবং নতুন ওয়েবসাইট victorywithash.com নিয়ে কথা বলছিলাম। আমি যখন এটি পড়ছিলাম, আশা করি আপনারাও পড়েছেন, তখন উপরের প্রশিক্ষণ ও সুবিধা ট্যাবে চোখ রাখলাম। আমি রঙগুলো খুব পছন্দ করেছি। বেগুনি আর কালো খুব ভালো মানিয়েছে। এটি বিষয়গুলোকে ভালোভাবে ফুটিয়ে তুলতে সাহায্য করে। আমি ভিক্টরি উইথ অ্যাশের সুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলাম। এর মধ্যে একটি বিষয় আমার নজর কেড়েছে যা আমাদের শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। পণ্য বিক্রি এবং প্রচারের জন্য এটি খুবই সহায়ক হবে, আর তা হল চাপ ছাড়া প্ররোচনা, অর্থাৎ মানুষকে চাপ সৃষ্টি না করে প্রভাবিত করার একটি অনন্য ক্ষমতা থাকা। মূলত এর অর্থ হলো আপনি যখন কারো সঙ্গে আপনার কাজ, পণ্য বা পরিষেবা নিয়ে কথা বলছেন, তখন আপনি সেলসি বা বেশি চাপ দিচ্ছেন না। আপনি তাদের কাছে কিছু বিক্রি করার চেষ্টা করছেন না। যদি আপনি এটি আয়ত্ত করতে পারেন, তবে এটি একটি অনন্য উপহার, কারণ আপনি মানুষকে আপনার কাজের কথা জানাতে পারছেন, তাদের কাছে সেলসি না হয়ে। তাহলে চলুন চাপ ছাড়া প্ররোচনার গভীরে প্রবেশ করা যাক। এটি অন্য মানুষের চাহিদা বোঝার উপর জোর দেয়। মানুষকে চাপ ছাড়া প্রভাবিত করার ক্ষেত্রে এটি আমাদের শেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আর এর সেরা উপায় হল অন্য একজন আসলে কি চায় তা বুঝতে পারা। এটি সক্রিয়ভাবে শুনে সম্পর্ক তৈরি করতে সাহায্য করে, যাতে বোঝা যায় তারা কি চায় এবং তাদের চাহিদা কি। এক মুহূর্ত অপেক্ষা করুন। এই ছিল জুলি। সে খুবই দয়ালু, আমাকে একটু পরেই তাকে ফোন করতে হবে। তো হ্যাঁ, মানুষের চাহিদা বোঝার জন্য এই সম্পর্ক গড়ে তোলা, তাদের কথা সক্রিয়ভাবে শোনা, এটি আপনাকে তাদের চাওয়া সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে সাহায্য করে। এবং তারপর আপনি আপনার ধারণার সুবিধাগুলো এমনভাবে তাদের সামনে তুলে ধরতে পারেন যা তাদের চাহিদা পূরণ করবে। সুতরাং আপনি যা করছেন তা হলো আপনি কারোর কথা শুনছেন, তাদের কি প্রয়োজন বা তারা কি খুঁজছেন সেই বিষয়ে কথা বলছেন। আপনি তাদের কথা শুনছেন এবং তারপর আপনি তাদের কাছে আপনার ধারণা বা আপনার পণ্য, আপনার পরিষেবার সুবিধাগুলো তুলে ধরছেন। ঠিক আছে? কিভাবে এটি তাদের সাহায্য করবে, অর্থাৎ তাদের সাহায্য করা, এবং আপনি এটিকে তাদের চাহিদা পূরণের একটি উপায় হিসাবে প্রস্তাব করছেন। তাহলে আপনি যা করছেন তা হলো আপনি আক্ষরিক অর্থেই তাদের কোনো চাপ ছাড়াই প্রভাবিত করছেন যে আপনার কাছে যা আছে তা তাদের সাহায্য করবে। এটি সত্যি একটি শিল্প। এবং যখন দেখলাম যে ভিক্টরি উইথ অ্যাশের বর্ণনার মধ্যে এটি উল্লেখ করা হয়েছে, যদি এটি আমাদেরকে চাপ ছাড়া প্ররোচনার এই শিল্প আয়ত্ত করার কৌশল শেখানো হয়, তাহলে পণ্য এবং পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে এটি একটি পরম রত্ন হবে। আপনাকে সেলসি বা চাপ সৃষ্টিকারী মনে হবে না। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি বোঝাতে পারবো না যে মানুষের কথা শোনার এই ক্ষমতা, এই প্রতিভা থাকা কতটা জরুরি, এবং তারপর তাদের সমস্যার সমাধান নিয়ে উপস্থিত হওয়া। শেষ পর্যন্ত এটি সত্যি একটি সমাধান। তারপর আপনি বলটি দৃঢ়ভাবে তাদের কোর্টে ফেলে দিচ্ছেন, তাদের এই বিকল্প এবং ধারণা দিচ্ছেন যে আপনার পণ্য এবং পরিষেবাগুলো তাদের সমস্যার সমাধান। সুতরাং আপনি আসলে তাদের উপর বিক্রি করার জন্য চাপ দিচ্ছেন না, আপনি তাদের সমস্যার একটি সমাধান দিচ্ছেন। বুঝতে পারছেন আমরা কোন দিকে যাচ্ছি? আমরা কিভাবে এটিকে সম্পূর্ণ 360 ডিগ্রি ঘুরিয়ে দিয়েছি এবং তারপর আমরা এমন কিছু উপস্থাপন করছি যা এই মানুষের জীবনকে আরও সহজ করে তুলবে। এটি একটি সমস্যার সমাধান এবং তারপর তারা অনুভব করছে, বাহ, এটা কত অসাধারণ। সে আমার উপর চাপ দেয়নি, সে আমাকে বিক্রি করার চেষ্টা করেননি, সে আমার সমস্যার একটি সমাধান দিয়েছে।
ভাবিন বেনি, আপনি অসাধারণ। আপনার সুপার স্টিকারের জন্য অনেক ধন্যবাদ, খুবই দয়ালু এবং এটি অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করা হলো। ধন্যবাদ, এটি খুবই খুবই দয়ালু। এটি একটি অনুম্র প্রতিভা এবং নৈতিক প্ররোচনার মধ্যে অবশ্যই বিশ্বাস এবং সম্মান তৈরি করা জড়িত। স্পষ্ট, সৎ এবং অন্য ব্যক্তির সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া তাদের স্বায়ত্তশাসনকে সম্মান জানানো। ঠিক আছে, আপনি সরাসরি বলছেন আমার কাছে এটি আছে, আমি বিশ্বাস করি এটি আপনাকে সত্যিই সাহায্য করবে। তাদের সমস্যার সমাধান যে আপনি দিচ্ছেন তা তারা নিজেরাই তাদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার মাধ্যমে নির্ধারণ করে। এবং এখানেই যদি আপনি এটি কীভাবে কাজ করে তা শিখতে পারেন, যদি আপনি মানুষকে কথা বলার এবং তাদের কথা শোনার গুরুত্ব বুঝতে পারেন, তাহলে এটি এত বেশি ফলপ্রসূ হয় কারণ আপনি একটি সম্পর্ক তৈরি করছেন এবং আপনি একটি সমাধানও সরবরাহ করছেন। আমি বহুবার বলেছি, তাই না, যে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি victory with ash আমাদের এবং গ্রাহকদের মধ্যে এই সম্পর্ক গড়ে তোলার সাথে অনেক বেশি জড়িত থাকবে। আমি কিছুদিন ধরেই বলছি, তাই না, যে আমরা প্রায় সেই দিনগুলোতে ফিরে যাচ্ছি যখন আপনি একটি দোকানে গিয়ে বলতেন আমার 1 পাউন্ড ওগুলো চাই, আমার 4টা ওগুলো এবং একটা ওটা চাই, এবং একজন কর্মী সবকিছু নিয়ে আসতো, কাগজের ব্যাগে ভরে দিত এবং আপনি যা চাইতেন তা পেতেন, এবং আপনি দোকানের মালিকের সাথেই সম্পর্ক গড়ে তুলতেন এবং আপনি জানতেন যে সে আপনাকে সাহায্য করবেন এবং আপনি যা চান ঠিক তাই পাবেন। এটি এমন ধরনের অনুভূতি, ক্ষমা করবেন, আমি মনে করি victory with অ্যাশের ক্ষেত্রেও এমনটাই হবে। আমরা এই বৈশিষ্ট্যগুলো শিখব, আমরা শিখব এটি কীভাবে কাজ করে তা সত্যিই বুঝতে হয়, এবং তারপর এটি আমাদের নিজেদের এলাকায়, বৃত্তে, পরিবারে, বন্ধুদের মধ্যে আমরা যেখানেই থাকি না কেন তা বাস্তবায়ন করব। আমরা প্রথমে শুনতে সক্ষম হব এবং তারপর এই মানুষদের সমস্যার সমাধান দিতে সক্ষম হব, এবং এভাবেই এটি সহজ হয়ে যায়, কারণ এটি একটি আলোচনার বিষয় হয়ে যায়। আপনি দরজায় কড়া নাড়ছেন না, হাই, আপনি কি এতে আগ্রহী? আপনি যা করছেন তা হলো আপনি প্রথমে মানুষের কথা শুনছেন এবং তারপর একটি সমাধান দিচ্ছেন। সুতরাং আসুন আরও গভীরে যাই। এর সবকিছুর একটি মূল উপাদান, ঠিক আছে, চাপ ছাড়া প্ররোচনা হলো কথা বলার চেয়ে বেশি শোনার শিল্প। ঠিক আছে, অন্য ব্যক্তি বা অন্য লোকেরা কি বলছে তার প্রতি মনোযোগ দিন, যাতে তাদের চাওয়া চাহিদা এবং দৃষ্টিভঙ্গি বোঝা যায়। একবার আপনি তাদের চাওয়া চাহিদা এবং দৃষ্টিভঙ্গি বুঝতে পারলে আপনি সেই চাহিদাগুলো পূরণের জন্য একটি সমাধান বা পণ্য সরবরাহ করতে পারবেন। অনুসন্ধানমূলক প্রশ্ন জিজ্ঞাসা করুন, খোলা প্রশ্ন জিজ্ঞাসা করুন, যাতে তাদের দৃষ্টিভঙ্গি সত্যিকার অর্থে বোঝা যায়। তারপর আপনার নিজের প্রস্তাব দিন। আপনার কাছে সেই ব্যক্তি সম্পর্কে, অন্য মানুষের সম্পর্কে যত বেশি জ্ঞান থাকবে তত বেশি বিস্তৃত ক্ষেত্র পাবেন একটি সমাধান প্রস্তাব করার জন্য। এটি সবটাই একটি শিল্প। কিছু সেরা বক্তা হলেন সেরা শ্রোতা। আপনি যত বেশি কারো কথা শুনবেন তত বেশি তারা অনুভব করবে যে আপনি তাদের বুঝতে পারছেন, এবং যখন এটি সেই ব্যক্তির কাছে স্পষ্ট হয়ে ওঠে তখন আপনি কেবল তাদের সমস্যার একটি সমাধান দিচ্ছেন, জানিয়ে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে। যাই হোক, তাদের অনুপ্রেরণাগুলো চিহ্নিত করুন যা তাদের চালিত করে এবং তাদের অন্তর্নিহিত লক্ষ্যগুলো কী তা বুঝুন। আবার victory with অ্যাশের মাধ্যমে আমরা এমন মানুষের মুখোমুখি হব যারা জিনিস বিক্রি করতে বা অন্য সবকিছুতে আগ্রহী নয়, তারা কেবল সেই পণ্য এবং পরিষেবাগুলোতে আগ্রহী যা আমরা অনিবার্যভাবে পরবর্তী ব্যবসায় দেখব। সেই বিশাল ভাগসী সুন্দর ভাগ করার স্বপ্ন আমরা দেখতে যাচ্ছি, এবং এটি একেবারেই ঠিক আছে। লোকেরা কেবল আমাদের পরিষেবা পণ্য যাই হোক না কেন কিনতে সক্ষম হবে। তবে যদি তারা সহযোগী বা পুনরায় বিক্রেতা হতে চায় বা ভবিষ্যতে যে পরিভাষা ব্যবহার করা হবে, তাহলে তাদের লক্ষ্য কী তা বোঝা সত্যিই গুরুত্বপূর্ণ। আপনি কি অর্জন করতে চান, একজন পুনরায় বিক্রেতা বা আমাদের পণ্য বা পরিষেবার যাই বলা হোক না কেন তা বুঝে তাদের সাহায্য এবং প্রশিক্ষণ দিতে খুব বিশেষ হতে পারেন, যাতে সেই ব্যক্তি যেখানে থাকতে চায় সেখানে পৌঁছাতে পারে। আবার শোনা, আবার খোলা প্রশ্ন জিজ্ঞাসা করা, আবার তারা কি খুঁজছেন তা সত্যিই বোঝা। এবং এখানে victory with অ্যাশে আপনি যা শিখেছেন তা আপনার অভিজ্ঞতা আপনাকে এ ধরনের অনুপ্রেরণামূলক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ঠিক আছে, অতিরিক্ত চাপ ছাড়াই। নাগারাজ, আপনার সুপার স্টিকারের জন্য অনেক ধন্যবাদ, এটিও খুব খুব দয়ালু। বন্ধুরা, এটি একটি আকর্ষণীয় বিষয়, এটি রিয়েলি একটি অংশ।
একজনের সাথে একটি সাধারণ ভিত্তি খুঁজে বের করা, অভিন্ন আগ্রহ, মূল্যবোধ খুঁজে বের করে একটি সংযোগ স্থাপন করুন এবং আপনার সাথে কথা বলছেন এমন মানুষের সাথে সখ্যতা তৈরি করুন। একজন খাঁটি মানুষ হন, সৎ হন, আপনার হৃদয় থেকে কথা বলুন, আপনার উদ্দেশ্য সম্পর্কে সরাসরি কথা বলুন এবং যা করতে চাইছেন তাতে কোনো ধরনের ছলনা বা প্রতারণা এড়িয়ে চলুন। মানুষের ঠকে যাওয়া, প্রতারিত হওয়া বা ভুল পথে পরিচালিত হওয়ার চেয়ে খারাপ আর কিছুই নেই। এটি ভবিষ্যতের ব্যবসার ক্ষেত্রে আপনার জন্য কোনো ফল বয়ে আনবে না। সবকিছু একজন ব্যক্তি হিসেবে আপনার উপর নির্মিত হবে। একজন ব্যক্তি হিসেবে আপনি কেমন? আপনি কি একজন বিশ্বাসযোগ্য ব্যক্তি? মানুষ কি আপনার কথা বিশ্বাস করে? তারা কি আপনার কথা শুনতে আগ্রহী? এই সমস্ত বৈশিষ্ট্যগুলো আমরা victory with অ্যাশের মধ্যে শিখব। তবে প্রধান গুরুত্বপূর্ণ অংশ হলো সততা এবং সরাসরি কথা বলা। যদি আপনি এমন একজন ব্যক্তি হন যা স্বাভাবিকভাবেই এমন, যেমন আমি অনুভব করি যে আমি সৎ এবং সরাসরি কথা বলি। আমি হয়তো একটু কর্কশ হতে পারি, তবে সেটা আমার ব্যক্তিত্বের একটি অংশ। আমি অবশ্যই বোকাদের সহজে সহ্য করি না, এটি আমার চরিত্রের একটি নেতিবাচক অংশ আমি মনে করি। তবে আমি একজন ভালো শ্রোতা। আমি মানুষের চাওয়া এবং চাহিদা বোঝার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করি এবং যদি আপনি এটি করতে পারেন, তাহলে আপনি অবশ্যই মানুষকে চাপ ছাড়া প্রভাবিত করার মাধ্যমে সফলতার পথে থাকবেন, যাতে তারা আপনার কাছে যা আছে তা দেখতে চায়। আগের দিন, তারপর চাইুন। প্রথমে একটি উপকার করলে অন্য ব্যক্তি পরবর্তীতে আপনার অনুরোধের প্রতি আরও বেশি আগ্রহী হতে পারে। আমার বাবা সবসময় বলতেন, জীবনের সবকিছুই টাকা উপার্জনের অনুশীলন নয়। কখনো কখনো 10 মণ পাওয়ার জন্য দেওয়ার ক্ষমতা থাকা কিছুই না দেওয়ার চেয়ে অবশ্যই অনেক ভালো। এবং আজকাল অনেক মানুষ, সমাজ নিজেদের মধ্যে, মানবতার মধ্যে এই বৈশিষ্ট্যটি হারিয়ে ফেলে।
তারা দেওয়ার ব্যাপারে অনেক বেশি সংরক্ষিত। আমরা বলছি না যে নির্বিচারে দিতে শুরু করুন, তবে যদি আপনি এমন কারোর সাথে সম্পর্ক করে তুলছেন যাকে আপনি সম্ভাব্য গ্রাহক বা এমনকি সহযোগী হিসাবে মনে করেন, তবে এই মানুষদের সাথে সময় কাটানো অনেক ভালো। এবং যদি আপনি তাদের জন্য কোনো কিছু অফার করার আগে উপকার করতে পারেন, তাহলে এটি এই বিশাল সম্মান এবং সততা গড়ে তুলতে সাহায্য করে এবং এটি অবশ্যই সেই বিশ্বাসের উপাদান গড়ে তুলতে সাহায্য করবে যা আপনি খুঁজছেন। সুতরাং আপনাকে আপনার বার্তাটি প্ররোচনামূলকভাবে তৈরি করতে হবে, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না। তাদের উপর ব্যক্তি হিসাবে ফোকাস করতে হবে। ব্যাখ্যা করুন কীভাবে আপনার ধারণা তাদের সর্বোত্তম স্বার্থে কাজ করে এবং তাদের বা তাদের প্রিয়জনদের উপকৃত করে, কেবল আপনার নয়। আপনি স্পষ্টভাবে অন্যদের উপর জোর দিচ্ছেন যে এটি তাদের জন্য কতটা ভালো হবে। এটি কি তা সম্পর্কে পরিষ্কার এবং সংক্ষিপ্ত হন। আপনি কি চান এবং কেন চান তা স্পষ্টভাবে বলুন। আপনার যুক্তি সমর্থন করার জন্য যুক্তি এবং প্রমাণ ব্যবহার করুন। আবারও, এটি victory with অ্যাশের মধ্যে আমরা যা শিখব এবং আপনার জ্ঞানের ভিত্তির উপর নির্ভর করে। আপনি কর্তৃত্বের সাথে কথা বলতে সক্ষম হবেন, কারণ আপনি এটি সম্পর্কে অনেক কিছু জানেন এবং তাই আপনি জিজ্ঞাসা করা যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবেন। একটি গল্প বলুন। আপনার ধারণাগুলোকে আরও বেশি সম্পর্কযুক্ত এবং এই মানুষদের কাছে স্মরণীয় করে তুলতে আপনার গল্প বলার ক্ষমতা ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, আমি যখন আপনাদের সাথে কথা বলি, তখন আমি আমার স্মৃতিব্যাংকের উপমাগুলো ব্যবহার করার চেষ্টা করি যা আমি যা বলছি তার সাথে সম্পর্কিত। আমি এখনই আমার বাবার সম্পর্কে একটি ব্যবহার করেছি। এটি সেই গল্পগুলোর অংশ যা আমি বলছি, যা আমি যে বার্তাটি পৌঁছানোর চেষ্টা করছি তার সাথে সম্পর্কিত। এগুলি আবার সেই বৈশিষ্ট্য যা আমরা victory with অ্যাশের শিখব। চাপ দেওয়ার পরিবর্তে শিক্ষিত করুন। আপনার ধারণাটিকে তাদের বিকল্প সম্পর্কে জানানোর একটি উপায় হিসেবে উপস্থাপন করুন, যাতে তারা এমন একটি সিদ্ধান্ত নিতে পারে যা তাদের সন্তুষ্ট করে। আবারও আপনি সেই ব্যক্তির উপর জোর দিচ্ছেন যাতে তারা নিজেদের মন তৈরি করে যে তাদের সিদ্ধান্ত তাদের এবং তাদের পরিবারের জন্য একটি ভালো সিদ্ধান্ত, বরং আপনি বিক্রির জন্য চাপ দিয়ে তাদের কিছু কিনতে প্ররোচিত করছেন। আপনি তাদের সেই বিকল্পটি দিচ্ছেন যে এটি তাদের জন্য একটি ভালো ধারণা, এটি একটি সমস্যার সমাধান করে, এটি তাদের সাহায্য করবে আপনি যে বিষয়ে কথা বলছেন তাতে, যা তাদের জন্য উপকারী হবে। আমরা এই কয়েকটি বিষয় নিয়ে শেষ করব। তাদের স্বায়ত্তশাসনকে সম্মান করুন, ঠিক আছে? পছন্দের সুযোগ দিন। তাদের মনে করিয়ে দিন যে তাদের বেছে নেওয়ার স্বাধীনতা আছে, যা বিপরীতভাবে তাদের রাজি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে।
ইংরেজিতে মানে কি? এর মূলত মানে হলো আপনি তাদের বলছেন, দেখুন, আপনার এটা করতে হবে না। আমি আপনাকে বলছি না যে আপনার এটা দরকার। আমি বলছি না যে এটা এমন কিছু যে আমি আপনাকে বিক্রি করতে চাই, তবে আমি জানি এটি আপনার জীবনে সাহায্য করবে। আপনি তাদের সেই পছন্দটি দিচ্ছেন এবং যখন আপনি তা করেন তখন আবার যদি তারা অনুভব করে যে এটি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে, তাহলে তারা আসলে এটি একটু বেশি চায়, কারণ তারা হারাতে চায় না। সেই উচ্চ চাপের কৌশলগুলি এড়িয়ে চলুন যা নিশ্চয়ই কাজ করে না। সুতরাং এমন ভাষা ব্যবহার করবেন না যা তাদের আটকা পড়া বা কোণ ঠাসা মনে করায়, ঠিক আছে? এবং তারপর আপনার কথোপকথনের জন্য সঠিক সময় এবং স্থান বেছে নিন। যখন কেউ ব্যস্ত বা চাপগ্রস্ত থাকে বা সঠিক মানসিক অবস্থায় না থাকে, তখন চাপ দেওয়া আবার একটি ভালো ধারণা নয়। আপনার যা কিছু করার আছে তা বিজ্ঞতার সাথে বেছে নিন। যাই হোক বন্ধুরা, আশা করি এটি আপনাদের আগ্রহের কারণ হয়েছে। এটি অবশ্যই শেখার জন্য অত্যন্ত উপকারী একটি বিষয় এবং যদি আপনি চাপ ছাড়া প্রভাবিত করার শিল্প আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি অবশ্যই তার সুফল দেখতে পাবেন এবং আপনার বিক্রি বৃদ্ধি পাবে। যাই হোক বন্ধুরা, আমার জন্য এটুকুই। কুকুরের জন্য দুঃখিত, জেমস আসছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আগামীকাল সকলের সাথে দেখা হবে একই সময় একই জায়গায়। আশা করি এটি আপনাদের আগ্রহের কারণ হয়েছে এবং আমি আগামীকাল অন্য কিছু নিয়ে ফিরে আসবো। আমার পক্ষ থেকে এটুকুই, আপাতত বিদায়।